আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে এই জমিনের মধ্যে, আসমানের নিচে জমিনের ওপরে পাঠিয়ে দিয়েছেন, প্রেরণ করে দিয়েছেন, ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর ইবাদত করার জন্য যে আমাদেরকে পাঠিয়ে দিলেন, আর আমরা সুযোগ পাইছি, আসছি, বসছি, বিন্দাস লাইফ যে পার করতেছি, আল্লাহ যে পাঠাইলেন তার একটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে না ভাই? আল্লাহ সূরা মুলকের মধ্যে ডাকতে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত দুটি দিয়েছেন আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য, কিছু সময় দিয়েছেন, কিছু মুহূর্ত দিয়ে কিন্তু আমাদেরকে প্রেরণ করছেন, পাঠিয়ে দিয়েছেন আল্লাহর গোলামি এবং আল্লাহর দাসত্ব করার জন্য। ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, আমরা একটি ঘুড়ি উড়াইতাম। এখন তো মোবাইলের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ আর ফ্রি ফায়ারের যুগ। আমরা ফেসবুক নিয়ে, ইউটিউব নিয়ে আর ফ্রি ফায়ার নিয়ে বিধিব্যস্ত। আগে দেখা গেছে আমরা খেলাধুলা করছি ঘুড়ি নিয়ে। বিকাল যখন হয়ে আসতো, ঘুড়ি নিয়ে মাঠের মধ্যে আমরা চলে যাইতাম। ছোট্ট একটি কাটিম নিয়ে, পাঁচ টাকার একটা কাটিম নিয়ে চলে যাইতাম, একটি ঘুড়ি নিয়ে চলে যাইতাম, কাগজের ঘুড়ি, পলিথিনের ঘুড়ি নিয়ে নিয়ে যাই আকাশের মধ্যে সুন্দরকে দৌড় মারতাম আর আকাশের মধ্যে উড়াই দিতাম ঘুড়িটা। ঘুড়িটা যখন সুতাটা ছাড়ি, আর সাথে সাথে ঘুড়িটা কিন্তু উঠতে শুরু করে দেয়, অনেক উঁচুতে চলে যায় সেই ঘুড়িটা, অনেক উঁচুতে। এক পর্যায়ে ঘন্টা মিনিটের পর মিনিট, সেকেন্ডের পর সেকেন্ড পার হয়ে চলে যায়, ঘড়িটা নিচে আসে না। ঘড়িটা এখন চিন্তা করে, ভাবনা করে আর দিলের মধ্যে নাড়া দিয়ে বলে, রে আমি কোথায় ছিলাম, কই আসলাম, কি হইলাম? ঘড়িটা মনে করতেছে বিন্দাস, আমাকে ধরার মতো, আমাকে মানে ধরার মতো কোনো বুদ্ধি বা ক্ষমতা কারো নাই। এমন এক জায়গায় চলে আসছি, এমন একটি রাজ্যের মধ্যে আসছি, এমন একটি জায়গায় অবস্থান করতেছি, আমাকে ধরার মতো, ছোঁয়ার মতো কারো ক্ষমতা নাই। এইবার সূর্যটা যখন ঘনিয়ে আসে, মাগরিবটা যখন ঘনিয়ে আসে, মার যখন ডাক চলে আসে, বাবার যখন পান্টির বাড়ির ডাক চলে আসে, আমরা কিন্তু আস্তে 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 করে ওই কাটিমটা ছাড়ছি, ওই কাটিমটা গোছাইতে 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 কিন্তু ওই ঘড়িটা আস্তে আস্তে নামতে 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 যেই জায়গায় আসছিল, যেই জায়গায়তে উড়ছিল, যেই জায়গা থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, দিন শেষে সন্ধ্যা ঘনিয়ে আসার পর কিন্তু দিন শেষে ওই জায়গাইতে মা ডাকার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসে। কথা বলেন ঠিক কিনা? ঘড়িটা মনে করছিল আমি বিন্দাস লাইফে ছিলাম, আবার যখন আমি ছেড়ে যখন আসলাম আবার বন্দি কারাগারে চলে আসলাম। সম্মানিত হাজিরিন, এই শৈশবকালের এই এক্সাম্পলটা দেওয়ার কারণ, এই মিক্সারটা দেওয়ার কারণটা হচ্ছে, আল্লাহর আসমান থেকে আমার মায়ের পেটে আমি আসছি, বাবার গর্ভে আসছি, এই দুনিয়াতে দুনিয়াতে অবতরণ করতেছি, এই রঙিন পৃথিবীতে আমরা আমরা ফিকির করতেছি, চলাচল করতেছি, এই রঙিন পৃথিবীর মোহে পড়ে আমি আর আপনি মনে করতেছি এমন একটি রাজ্য, এমন একটি দেশ, এমন একটি দুনিয়া, এমন একটি মুহূর্ত, এমন একটি নাজ নিয়ামত, সব কিছু ভক্ষণ আর চোখের সামনে আমরা লাঞ্ছিত অপমানিত আর সব কিছু ত্যাগ করে এত সুন্দর বিন্দাস লাইফ পার করতেছি, আর মনে হয় কখনো মৃত্যু বরণই করব না। এরকম চিন্তা ফিকির কিন্তু আমাদের মধ্যে আছে। এই চিন্তা আর ফিকির যদি না থাকতো তাহলে দিন শেষে দেখা যাইতো মসজিদের মাইকে এলান করার সঙ্গে সঙ্গে তাহলে কিন্তু মসজিদের কিন্তু জায়গা হইতো না। যদি ওই চিন্তা থাকতো আকাশে উড়ছি আবার মালিকের কাছে চলে আসব, এই চিন্তা যদি থাকতো তাহলে মসজিদে কি মারামারি আর হানাহানি আর খুনাখুনি করার লাগতো জায়গা নেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে আসছি একটা পথিক স্বরূপ। বাড়ি থেকে আমরা রওনা হয়েছি মাহফিল শোনার জন্য, কিছু শ্রবণ করার জন্য, কিছু মুহূর্ত আর কিছু পুজো নিয়ে আমরা আসছি। মাহফিল সমাপ্ত, সভাপতি ঘোষণা করবে আজকে মাহফিল সমাপ্ত, নিজ বাড়িতে চলে যাব। মালাকুল মউত যখন আমার আপনার সামনে চলে আসবে, যখন প্রাণ পাখি নিয়ে চলে যাবে, এই হায়াতের জিন্দিগি যখন শেষ ফুরিয়ে যাবে, আমার আপনার ঠিকানাটা যখন হয়ে যাবে সাড়ে তিন হাত মাটির তলায়, সেই দিন আমি আর আপনি আফসোস করব, হাই রঙিন পৃথিবী, হাই বন্ধু, হাই বান্ধব, হাই মা, হাই বাবা, হাই সম্পদ, হাই অট্টালিকা, হাই বাড়ি গাড়ি, আমার সঙ্গে তো কোনো কিছুই আসলো না, আমার সঙ্গে তো কোনো কিছুই যাচ্ছে না। কবরের জিন্দিগিতে যাব, মুনকার নাকির এসে ডাক দিয়ে বলবেন মান রব্বুকা, বলবল্লা আদ্রি, অমান দিনুকা, বলবল্লা আদ্রি, অমান নাবি উকা, বলবল্লা আদ্রি, আল্লাহ আমি তো জানি না, আমি তো জানি না, আমি তো জানি না। এই দিন আমি আপনি এমন একটি জায়গায় অবস্থান করব, এমন একটি জায়গায় আমাকে আপনাকে পাঠিয়ে দিবেন, এমন এমন একটি জায়গায় অবস্থান করবার পরিস্থিতি আমরা শিকার হয়ে যাব। ওখান থেকে পালাবার মতো, ওখান থেকে মুক্ত করার মতো কোনো দলের ক্ষমতাওয়ালা শক্তিশালী ব্যক্তি, কোনো চেয়ারওয়ালা, কোনো টাকাওয়ালা, কোনো সম্পদওয়ালা, কোনো বাড়িওয়ালা, কোনো গাড়িওয়ালা, কোনো কিছুই কার্যে আসবে না। ওই দিন আমি আপনি সকলে যদি ওই হাত থেকে, ওই নির্যাতন থেকে, ওই অভিশপ্ত জায়গা থেকে, ওই জেলখানা থেকে যদি মুক্তি পেতে চাই, যদি শান্তি পেতে চাই, যদি স্বস্তি পেতে চাই, তাহলে একটি জিনিস নিয়ে ওই জায়গায় যেতে হবে। এটার নাম হলো একটু হায়াতের জিন্দিগিতে আসবার পর আমল নেকি নামক পুঁজিটা নিয়ে, আমল নেক নামল আমল নিয়ে ওই জায়গায় যাইতে হবে। আর এই আমলটা নিয়ে, এই পুঁজিটা নিয়ে আমি আপনি মুসলমান ওই জিন্দিগি, ওই কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, মিজানের জিন্দিগি, পুলসিরাতের জিন্দিগিতে যদি যাইতে পারি, আমার আর আপনার শান্তি আর স্বস্তি মিলবে। আর শান্তি আর স্বস্তি যদি না মেলে, আমাদের স্থানটা হয়ে যায় ফি নারে জাহান্নাম। তাহলে হাজার হাজার কোটি কোটি মাইল দূরে আছে সূর্যটা। এই তাপ সহ্য না করতে পেরে আমাদের এসির প্রয়োজন, ফ্যানের প্রয়োজন, ছায়ার প্রয়োজন, টাইলসের প্রয়োজন, নানান ধরনের আমাদের আসবাবপত্রের প্রয়োজন হয়। কাল কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার উপর যখন চলে আসবে, আজকে আমার পাকে তাপ তাপ যেন না পায়, এই তাপ থেকে মুক্ত হওয়ার জন্য সম্মানিত হাজিরিন, আমরা জুতা পরি, আমরা টাইলস ব্যবহার করি, আমরা পিচ ব্যবহার করি, আমরা পানি ব্যবহার করি, আমরা বালি ব্যবহার করি, আমরা মাটি ব্যবহার করি। ওই জিন্দিগিতে টকবগ মরুভূমি প্রান্তের শুধু বালি আর বালি, পা দিব পা গলে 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 মাথা থেকে পা পর্যন্ত জমিনে লুটে লুটে পড়ে যাব। ওই জিন্দিগি থেকে, ওই জিন্দিগি, ওই হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো আইসি থাকবে না, কোনো এসি থাকবে না, কোনো ফ্যান থাকবে না, কোনো গাছ থাকবে না, কোনো টাইলসের ব্যবস্থা থাকবে না। সম্মানিত হাজিরিন, ওখান থেকেও যদি মুক্তি লাভ করতে চাই, শান্তি আর স্বস্তি যদি মিলাইতে চাই, এই নেক আমল নামক পুঁজি নিয়ে ওই হাসরের ময়দানে উঠতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই নেক আমল কিভাবে আমরা কামাই করব? এই যে কোরআন নামক কিতাবটি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন লাউহে মাহফুজ থেকে হেরা গুহায় নাজিলকৃত দীর্ঘ তেইশ বছরে এই কিতাবটি আর এই ডায়েরিটি আর এই বুকলিস্টটি আর এই সাজেশনটি, এই প্রশ্নটি আর এই উত্তরগুলো আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য, আমাদের নাজাতের জন্য, কবর থেকে মুক্তি লাভের জন্য, হাসরের ময়দান থেকে ওই আর স্থানটি পাওয়ার জন্য এই কোরআন নামক কিতাবটি পাঠিয়ে দিয়েছেন। আর ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, এই কোরআন নামক কিতাব থেকে যদি তোমরা রিসার্চ করো, বাস্তবায়ন করো, এই কোরআন অনুযায়ী তোমার সংসদটাকে যদি বাস্তবায়ন করতে পারো, এই কোরআনটাকে যদি সংসদ থেকে, পার্লামেন্ট থেকে রান্নাঘর পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই কোরআন নামক কিতাবটা যদি সব জায়গায় আমাদের সমাজের মধ্যে, আমার এলাকার মধ্যে, আমার জেলার মধ্যে, আমার মহল্লার মধ্যে, আমার সমাজের মধ্যে এই কোরআন নামক কিতাবটা যদি রিসার্চ করে বাস্তবায়ন করা শুরু করে দেই, এই বাংলার জমিনে কোনো পুলিশের প্রয়োজন হবে না, এই বাংলার জমিনে কোনো রাবের প্রয়োজন হবে না, এই বাংলার জমিনে কোনো এমপির প্রয়োজন হবে না, এই বাংলার জমিনে কোনো মেম্বারের প্রয়োজন হবে না, এই বাংলার জমিনে কোনো চেয়ারম্যানের প্রয়োজন হবে না, এই বাংলার জমিনে সমাজের কোনো নেতার প্রয়োজন হবে না, এই বাংলার জমিনে কোনো জেলের প্রয়োজন হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, শুধু একটি জিনিসই আমাদের দরকার এই বাংলার জমিনে, আমার ঘরে ঘরে, আমার সমাজের মধ্যে, আমার এলাকার মধ্যে, গোটা বিশ্বের মধ্যে। এই যে দেখেন ভূমিকম্প আসতেছে, অট্টালিকা বাড়ি গাড়ি ধ্বংস হয়ে চলে যাইতেছে, এটা অন্য কোনো কিছুই না, এটা আমাদের দু হাতের কামাইয়ের ফল। আল্লাহ বলতেছেন, এই যে ভূমিকম্প দিতেছি, তোমরা কোটি কোটি সম্পদ টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে তোমরা যে বাড়ি করলা, যে গাড়ি করলা, অট্টালিকা করলা, বাড়ি করলা, আমার সেকেন্ডে কয়েকটি সেকেন্ডের ভূমিকম্প তর্পণার কারণে তোমার এই লক্ষ টাকা কোটি টাকার সম্পদগুলো, দালানগুলো নিমিষের মধ্যে ভেঙে দিতে পারি। বান্দা হুঁশিয়ার হয়ে যাও, বান্দা সাবধান হয়ে যাও। এই কোরআনের বাইরে যদি চলাচল করো, এই কোরআন সুন্নাহ থেকে যদি দূরে সরে থাকো, এই ভূমিকম্পর মতো তোমার জীবনটাকে, তোমার মহল্লাটাকে ধ্বংস করে দেবো। বলো নাউজুবিল্লাহ। এখান থেকে বাঁচতে যদি চাই, এখান থেকে যদি মুক্তি পেতে চাই, পার্লামেন্টে এই কোরআন নামক কিতাবটি যাওয়া দরকার আছে না নাই ভাই বলেন তো? এই পার্লামেন্টে যদি কোরআনটা যদি বাস্তবায়ন হয়ে যায়, এই পার্লামেন্টে সংসদ ভবনে যদি এই কোরআন নামক কিতাবটা যদি রিসার্চ শুরু করে দেয়, এই কোরআন নামক কিতাবটি রিসার্চ করে যদি বাংলার জমিনে যদি বিচার কার্যকর শুরু হয়ে যায়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ধর্ষণ থাকবে না, রাহাজানি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, বা রডের বদলে আমার ব্রিজে বাঁশও আসবে না। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে মুক্তি পাইতে হবে, আমাদের একতাবদ্ধ হতে হবে, কাঁধে কাঁধ মিলাইতে হবে। আকল মুসলিম, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাই, এই ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। কাঁধে কাঁধ রেখে এই সংসদ পর্যন্ত এই কোরআনটাকে আমরা চাই কিনা চাই না বলেন তো? কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চুয়ান্ন বৎসর ধরে হাত নামান, ঘরে ঘরে জ্বালাইছেন চুয়ান্ন বৎসর ধরে, ঘরে ঘরে আর জ্বালানো দরকার নাই, এই ঘরে ঘরে আর দরকার নাই। সংসদে যদি জ্বলে, ঘরে ঘরে এমনি অটো অটো অটোই চলে আসবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, রাগ করতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, মানুষকে প্রেরণ করেছি আর পাঠিয়ে দিয়েছি আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, এই দুটি জিনিস করার জন্যই পাঠাইলাম। এই দুনিয়াতে আসবার পর শুধু আল্লাহর নাফরমানি আর আল্লাহর গাদ্দারি করেই শেষ করে যাইতেছ, মৃত্যু কি বরণ করবা না? মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে ওই মাটিতে আবার রাখা হবে, এই মাটি থেকে আবারও তোমাকে উত্তোলন করা হবে। সম্মানিত হাজিরিন, ওই মাটি থেকে যদি সৃষ্টি করে থাকে আল্লাহ, ওই মাটিতেই যদি রাখে আল্লাহ, ওই মাটি থেকে যদি আল্লাহ যদি উত্তোলন করে, তাহলে আমাদের পাওয়ার জিরো, হিরো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষ, অসভ্য লোকগুলোকে সভ্য বানানোর জন্য, পথভ্রষ্ট লোকগুলোকে আলোকিত করার জন্য, অন্ধকার ঘরগুলোকে আলোকিত করার জন্য আমি রব্বুল আলামিন দুনিয়ার বুকে দুইটি ব্যক্তি এবং বস্তুকে প্রেরণ করলাম। এই ব্যক্তি এবং বস্তুকে যারা বাস্তবায়ন করতে পারবে, ভালোবাসা আনতে পারবে, মহব্বত দিলের মধ্যে পয়দা করতে পারবে রে ভাই, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, কাল কিয়ামতের ময়দানে এমন একটি পরিস্থিতি দাঁড় হয়ে যাবে, এমন একটি পরিস্থিতি দাঁড় হয়ে যাবে, জনম দুঃখীর মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া লালন পালন করে, যেই জনম দুঃখিনী মা শীতের কনকনা ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে আমি আপনি যখন শিশু ছিলাম, শৈশবকালে যখন প্রস্রাব করে দিয়েছি, যখন ঠান্ডার সময় প্রস্রাব করে দিয়েছি, বিছানাটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল, এই জনম দুঃখিনী মা ঘুম থেকে উঠে আমাকে এবং আপনাকে ওই বাল্যকালে, ওই শৈশবকালে ওই জনম দুঃখিনী মা ভিজা জায়গায় থেকে শুকনা জায়গায় এই জনম দুঃখিনী মা আমাকে রেখা, আপনাকে রেখা, ওই জনম দুঃখিনী মা ভিজা জায়গায়, ঠান্ডা জায়গায়, কোন কোনে ঠান্ডার মধ্যে আশ্রয়টি নিয়ে নিয়েছে। ও মুসলমান বন্ধু, মাথার ঘাম পায়ে ফেলে একটি টাকা দুইটি টাকা উপার্জন করলো আমার সুখের জন্য, আপনার সুখের জন্য, আমাকে লালন পালন করার জন্য, আমাকে এবং আপনাকে শান্তি এবং স্বস্তি দেওয়ার জন্য, আমাকে খুশি করার জন্য এবং আপনাকে খুশি করার জন্য যেই জনম দুঃখিনী বাবা রবের রোদের মধ্যে কঠোর পরিশ্রম করে দিন শেষে আমাদের হাসি মুখটি ফোটানোর জন্য কামাই করে ইনকাম করে যখন নিয়ে চলে আসছি, ও মুসলমান বন্ধু, হাসরের ময়দানে এমন একটি পরিস্থিতি দাঁড় হয়ে যাবে, এমন নিষ্ঠুর মা আর বাবা, এমন দরদি মা, এমন দরদি বাবা, এত ভালোবাসা দুনিয়াতে, এত মহব্বত দুনিয়াতে, এত মহব্বত আর ভালোবাসা দিয়ে লালন পালন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই মা বাবা আপনাকে অস্বীকৃতি জানাবে। বলুন সুবহানাল্লাহ।